হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি জাহিদ হাসান, আপনারা দেখছেন বিডি ট্রাভেল থেরাপি। আর আজকে আমি আছি হচ্ছে sylhet এর জাফলংয়ে। তো দেখেন জাফলংয়ের আজকের অবস্থা, এক তো প্রচুর রোদ এখানে, আসলে হিউজ রোদ, মানে আসলে যে শীতকাল মনেই হইতেছে না, শীতের কোনো নাম গন্ধও নাই। রোদের তীব্রতায় মানে ঘাম ছুটে যাইতেছে। জাস্ট সিঙ্গেল একটা পাঞ্জাবি পরা। এই যে আশেপাশের অবস্থা দেখেন, অনেক দোকানপাট, মোটামুটি ইন্ডিয়ান খুব ভালো ভালো জিনিস পাওয়া যাইতেছে। ভাবছিলাম ইন্ডিয়ান তেমন কোনো জিনিস পাওয়া যাবে না, বাট ইন্ডিয়াতে অনেক জিনিস হচ্ছে। এই যে এখানে যে চশমাগুলো দেখতেছেন, এগুলো সব 100 টাকা করে, যেটা নেবেন 100 টাকা। ভাই ডার্ক ফ্যান্টাসি কত করে? হ্যাঁ 80 টাকা।
30 টাকা আমার
আর এই মিল্কি বার এগুলো কত করে?
320 টাকা।
মিঠাই, মিঠাই এটাতে কয় পিস থাকে?
ভাই 70 টাকা আছে নি তোমার তাই?
30 পিস না 25?
ও জহির
আচ্ছা 25-30 পিস থাকে। এটা 25 পিস না 30 পিস? এটা 40 পিস না?
এটা কি মিল্কি?
সরি।
330।
আর এগুলো কত করে চোকার?
চকার হচ্ছে গিয়ে 280 টাকা।
এটা কয় 30 পিস? এগুলো এই ফার্স্ট টাইম দেখতেছি চকলেটগুলা। এগুলো কত করে?
এগুলো 380 টাকা।
বাবা, এটার ভিতরে কি থাকে?
ফেসের ভিডিও করবেন, চকলেট ফেসের ভিডিও করবেন না।
না না, ফেস ভিডিও করিনি। চকলেট
190 টাকা।
কোকোনাট কি 190?
জি, খুচরা বাজারে শিওর বলতে পারি না, অত 600 টাকা এমনি পারি
আরে এগুলো কত করে ভাই? এটা
এটা 520 টাকা।
520। আছে তো অনেক জিনিস।
জি ভাই, ওই আপনার খুচরা বাজারে আপনার ওই রকম আর কি 600 টাকা 590 টাকা এরকম সেল করে আর কি এখানে আর কি। আর বাইরে বলতে পারি না, বাইরে ইন্ডিয়ানটা মনে হয় 650 700 এরকম, 250।
ব্রেক টাইম কি 250? আর এটা কি 100?
এলাচটা ভাই আমি শিওর বলতে পারতেছি না, এটা 100 টাকা।
100।
আর ওই ক্যান্টিন বরাবর আছে আর কি, বিজিবি ক্যান্টিনের নিচে আমার দোকান আছে এখন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এখন ওইসে ভাই এলাচগুলো আপনার।
ইন্ডিয়ান সাবান সব কিছুই আছে এখানে। Eagle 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 eagle.
ভাই ইগলটা কত কিরা?
550।
550 হয়ে গেছে। আর আর এই জাফরান সোপ
350।
এটা 350।
কত দিবে?
আচ্ছা দেখি দেখে আসি।
হাসান মাহমুদ।
এই যে একদল হুজুর পার্টি আসছে, কোথা থেকে আসছে দেখ। শীতকালে এত রোদ আর গরমকালে জানি কেমন লাগবো। শীতকালে আসলাম যাতে একটু মানে ভালো লাগে, শান্তি মতো যাতে একটু ঘুরতে পারি, সেখানেই এত রোদ।
দানকারীকে আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ দেওয়া মাল দৌলত নিয়ে আসছেন, কত ভাবে কত টাকা পয়সা খরচ হয়, চলার পথে রাস্তাঘাটে দোকানপাটে শত শত টাকা খরচ করেন।
ভাবছিলাম যে বাবা জাফলং জিরো পয়েন্ট অ্যাড করছে নতুন করে, এটা তো আগে ছিল না। যাই হোক, বাবা আচার
দেওয়ার পথে আল্লাহর মহব্বতে যে যা পারেন, সীমান্তের এই মসজিদের কাজেও দান করে যান, সাহায্য করে যান।
হচ্ছে বসার জন্য। ভাবছিলাম তেমন কিছু পাওয়া যাবে না হয়তো, বাট এখন দেখি না, সব কিছু আছে ইন্ডিয়ান। উপরের দোকানপাটগুলোতে অনেক কিছু আছে। এখন হচ্ছে উপর থেকে নিচে নামতেছি সাজেক জিরো পয়েন্টের দিকে। বাবা অনেক দোকানপাট এখানে, আগে তো এত দোকানপাট ছিল না, ছিল বাট কম, এখন দোকানপাট অনেক বেশি। চলুন দেখি নিচে যে কি কি আছে কি কি নাই। পুরো মরুভূমি হয়ে গেছে। আইসক্রিম খেয়ে নি, অবস্থা ভালো না। আচ্ছা মার্কেট পুরোটাই দেখাবো আপনাদের কি কি আছে কি কি নাই। এখন অনেক দোকানপাট বসছে আর কি নিচে জাফলং এ, আগে এত দোকান ছিল না।
আচ্ছা দেখতেছি দেখতেছি। বাবা নিচে তো অনেক দোকান দিচ্ছে, অবশ্য এখন পানি নেই দেখা, পানি কম সেজন্য।
লাগে ব্রো,
দেখেন সাবান 10 টাকা করে পাইকারি।
না না এগুলো না, সাবান না, এগুলো কত করে?
কোনটা নেবেন?
নেবে সফট
নিবে একবার বলে দিব, একবারে 130 টাকা।
কত করে? 30।
ফিক্সড এটা, আর কোনো কম ভাই, অরিজিনাল ভাই, পাইকারি দাম করে দিচ্ছে এখন।
অরিজিনাল না ডুপ্লিকেট? অরিজিনাল তো বুঝতে পারছি। আর এগুলো কত?
এটা 230 টাকা রাখবো, 50 ml, এটা 100 ml। আর 200 ml আছে, 200 ml 320 টাকা।
ওটা কত? 320 টাকা। একটু খুলুন তো দেখি একটু একটু।
এটা লেভেল বাই লেভেল করা যাবে।
ভাই সামান 10 টাকা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 10 টাকা নি।
কোনটা? এই যে এটা জো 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 জো, এই যে
তুমি এটা আমাকে এইটা নি।
আর কিটকেট কত করে ভাই?
লাগবে?
কিটকেট টু ফিঙ্গার কত?
কোনটা নেই? টু ফিঙ্গার ভাই, টু ফিঙ্গার তো বেশি ভাই 680 টাকা।
হ্যাঁ এই কি 30% এক্সট্রা?
প্রতি পার পিসে। বর্তমানে থ্রি ফিঙ্গার সমান করে ফেলেছে আর।
হ্যাঁ জানি জানি জানি, দেখা লাগবো না, আমি নিলে দোকানের জন্য নিবো, আমার দোকান আছে ঢাকায়।
দেখেন পাইকারি নেবেন, কয়টা নেবেন?
হ্যাঁ
আমরাও কিন্তু মাল দিই, ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
আর এটা কত করে? স্নিকার্স?
স্নিকার দেখছেন
বুঝছি বুঝছি, স্নিকার্স কত?
650 টাকা সেম।
আর সাফারি?
সাফারি একবারে মনে করেন যে 230 টাকা রাখবে, 230 টাকা। আবার আরেকটা আছে এই যে কোকো 220 টাকা।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি।
আবার নাট স্টার আছে।
ভাই বাসমতি চাল কত করে?
300 টাকা একবার, ওই পাশে 250।
এটা 250 রোজানা, আর ফরচুনে হচ্ছে 350।
আগে দেখতে পারেন।
আচ্ছা আগে ঘুরে নি, পরে যাওয়ার সময়। 5 স্টার কত করে ভাই?
5 স্টার তো আপনার 650 টাকা পাইকারি রেট একেবারে। 5 star KitKat two finger 30% extra আছে আপনার, শুধু টু ফিঙ্গার ভাইয়া।
KitKat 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 কত? হ্যাঁ 30% কত?
30% এক্সট্রা যেটা আছে আপনার রাখবো 660 টাকা,
660।
এটা রাখবো 650। আর ফোর যেটা আছে আপনার 1000 টাকা পড়বে,
হ্যাঁ, ফোর ফিঙ্গার জানি জানি, বুঝতে পারছি। আর ওটা ওই 30% ছাড়াটা কত?
660 টাকা রাখবো।
660। আর 30% সহ, মানে টু ফিঙ্গার তো একটা হচ্ছে 30% এক্সট্রা, আর একটা হচ্ছে 30% ছাড়া।
ছাড়টা আছে আপনার 50, 650, 650 40 টাকা রাখবো,
আর স্নিকার্স
580 টাকা রাখবো।
580। আর ডেয়ারি মিল্ক কত রাখবেন?
রেমি রাখবো একবারে 880 টাকা।
56 পিস না?
জি, 56। তাদের ওরিও বিস্কিট আপনি নিতে পারেন, বিস্কিট আইটেম।
এটা দেখি চুলকায়। আর এগুলো কি নতুন আসছে নাকি?
জি, ড্রাই এটা নতুন আসছে।
এগুলো কত করে?
এটা পরে আপনি 380 টাকা পড়বে। আর ওগুলো পড়বে আপনার যেদিন একবার পাইকারি 300 টাকা,
380। আর মিল্কি বার
300 টাকা করে।
আমেরিকান কাউ কত?
একদম বলে দেবো 220 টাকা রাখবো।
220, 30 পিস থাকে না?
হ্যাঁ, 30।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখি দেখি আসি।
আচ্ছা ভাইয়া।
ভাই পাস্তা কত? 180। আর জিরা 600। আর এই বাসমতি চাল কত? আর রোজানা ফরচুন, এটা আবার প্রাইস বেশি না? নিলে তো সবই নেওয়া লাগে। আচ্ছা দেখি, প্রাইস কম কিছুটা, মানে ঢাকার তুলনায় কিছুটা কম, বাট এখানে গাড়ি ভাড়া আছে, যাওয়া খরচ টরচ মিলায় প্রায় কাছাকাছি, আহামরি ততটা কম না। ভাবছি শীতকাল শাল টাল কিনবো, যে রোদ আর যে তাপমাত্রা, শীত তো শেষই। কি অবস্থা, মরুভূমি হয়ে গেছে। না, রোদের তাপমাত্রার কারণে শান্তি পেতেছি না।
এগুলো কত করে? 10 টাকার জিনিস 30 টাকা। এই তো এটা না 20 হইতারে, 15টাই। কিছুটা চেঞ্জ হয়েছে সাজেক, এই যে সুন্দর রাস্তা বানাইছে পাথর দিয়া, এরকম সরি সাজেক বিলা। আরে জাফলং কিছুটা চেঞ্জ হয়েছে, কি সুন্দর রাস্তা বানাইছে পাথর দিয়া, আগে তো এরকম ছিল না। বাবা, 360 ডিগ্রি ক্যামেরাও লাগাই দিছে।
কেমন লাগে ভাই? রেট কম আসলো, তাই করে ভালো লাগে বাঁচিয়ে নিলেন।
হচ্ছে ডাউকি শহর, মানে ওই সাইড ইন্ডিয়াতে। অবশ্য এখানে ঘুরছি 2017-র দিকে মেবি। বাবা, দূর থেকে ভাবছি যে লোকজন তেমন না, এখন লোকজন তো অভাব নাই। না, নামা যাবো না, নামার মতো কিছু নিয়ে আসি নাই। কত করে ভাই? 200 টাকা লোকাল ভাড়া।
ভাই নৌকাগুলো আসেন, নৌকাগুলো আসেন।
বাবা, হিউজ লোকজন।
ভাই নৌকাগুলো আসেন, 5 ফুট গেলে আসেন, 5 ফুট গেলে আসেন।
এই বসার সিটগুলো আগে ছিল না, এই বসার সিটগুলো আগে ছিল না, এখন এগুলো দেওয়া হয়েছে। আমি এই যে গত বছর আসছি, মানে এক বছর হয়নি, 10 মাসের মতো হয়েছে, ফেব্রুয়ারির দিকে মেবি আসছিলাম। আচ্ছা, কেউ এই ভুলটা করবেন না জাফলং আসলে। এ হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এ হচ্ছে আমাদের বাংলাদেশি বর্ডার গার্ড, আর হচ্ছে এটা উনি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড। এই যে উনি হচ্ছে, এই যে উনি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড। ও আচ্ছা, দেখতেছেন কিনা জানি না। ওই যে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড, এই যে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, ওটা হচ্ছে ইন্ডিয়ান সাইড। ওইখানে যত লোকজন আছে সব ইন্ডিয়ান। বাংলাদেশের গুলো হচ্ছে এখান থেকে নৌকা দিয়ে ওদিক যায়, ইন্ডিয়ান গুলো হচ্ছে এদিক থেকে নৌকা দিয়ে ওদিক যায়। আজকের জাফলং এর ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বিদায়।